কি থেকে কি হয়ে গেল আমি নিজেও জানি না, কারণ আমার গাড়িটা আজকে সকাল সাড়ে দশটা অ্যাক্সিডেন্ট হয় আপনার নুন মিনিটের সাথে। মোটরসাইকেলের ছিল আপনার বাংলাদেশি বাংলাদেশি ভাই আমার উল্টা রাস্তা থেকে এসে তারপরে আপনার আমার সামনে দিয়ে আপনার দেখতে পারতেছেন আপনার মেরে দিয়েছে। দেন মেরে দিয়ে অর্থ অবস্থা একদম অনেক খারাপ হয়ে গেছে। তারপরে আমি পুলিশে ফোন করার পর দশ মিনিট পর পুলিশ এবং অ্যাম্বুলেন্স আসে। অ্যাম্বুলেন্স আসার পর ওকে জিজ্ঞাসা করার পর বাংলাদেশি ভাইকে যে তোমার ইন্স্যুরেন্স আছে কিনা, বলে যে আমার ইন্স্যুরেন্স নাই। তো দেন তারপরে আপনার অ্যাম্বুলেন্সে আপনার লোক বলে যে ইন্স্যুরেন্স যেহেতু না অনেক টাকার লাগবে, হসপিটালে নিয়ে যেতে পারবো কিন্তু অনেক টাকার প্রয়োজন। এই কথা বলে অ্যাম্বুলেন্সে চলে যাই ওইখান থেকে। দেন তারপরে পুলিশ আসে। পুলিশ আসার পর বাংলাদেশি ভাইকে যখন জিজ্ঞাসা করে যে ইন্স্যুরেন্স তোমার নাই, দেন ওকে জিজ্ঞাসা করে যে কিভাবে তুমি অ্যাক্সিডেন্ট করছো এটা বলো। বাংলাদেশি ভাই একটু ক্লান্ত থাকার কারণে বলতে পারে না, যার কারণে পুলিশ একদম রাগে ওকে বলে যে ইয়ালার ক্যাপসাইয়ারা মানে আমার গাড়িতে বসো। দেন তো ওকে ধরে নিয়ে চলে গেছে পুলিশে। তো দু মিনিট পরেই গাড়ি ছাতা আসে, দেন আমি ওখান থেকে চলে আসি। প্রথম বা অ্যাক্সিডেন্ট এই সৌদি আরবে সাত বছর চলে গাড়ির লাইনে। তো আমার এখানে ভুল নাই, আমি আসতেছি আসতেই সোজা ও উল্টা রাস্তা দিকে এসে আপনার এদিক দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, এই যে এই রোড মানে এদিক দিয়ে যাবে আর আমি আসছি সোজা। তো উল্টা রাস্তার দিক দিয়ে আসছে, যে এদিক দিকে আপনার উল্টা রাস্তা দিক দিয়ে আসছে। দেন আসার পর আমার সামনে একদম বইটে গেছে। আহ, মানে আমার অনেক খারাপ লাগতেছে। আর বাংলাদেশিরা ওরা জিজ্ঞাসা যে কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ও ব্যথা পাইছে, অ্যাম্বুলেন্স আসছে, ওর ইন্স্যুরেন্স নাই। তো ইন্স্যুরেন্স না থাকার কারণে অ্যাম্বুলেন্স চলে গেছে। বলতেছে যে দেখ যদি হসপিটালে যাস অনেক টাকা লাগবে, যেহেতু তোর বেশি ক্ষতি হয় না, ওর মাথার একটু ফুলে গেছে আর হাত একটু নেড়ে গেছে। তো আমাকে বলছে পুলিশে যে তুই বউ গাড়ির মধ্যে এসেছে রে, এখন আপনার ছাতা আসবে, গাড়ি নিয়ে তাকদিরে যাবো, ইন্স্যুরেন্স করবো। তো যেহেতু আমার কোম্পানি আপনার ইন্স্যুরেন্স আছে, এটা পুরোটা ইন্স্যুরেন্স কোম্পানি দেখবে, আমাদের আবার ডাবল ইন্স্যুরেন্স। আরেকটা কথা হচ্ছে আমাদের কোম্পানি আমার যদি এখানে ভুল থাকে তাহলে পনেরোশো টাকা কাটবে। তো টাকা বড় কথা না, বড় কথা হচ্ছে মানে একটুখানি সচেতন হইতো, যদি যদি উল্টো রাস্তা না আসতো তো ভাই এটা নসিব আমার সাথে হয়েছে। দেখেন আমার চেহারা একদম কালা হয়ে গেছে, আর ও তো একদম ভাই যে একটা অবস্থা হয়েছিল খারাপ, অনেক খারাপ হয়েছিল, অবস্থা একদম লোল বাইরে গেছে ওর মুখ দিয়ে, পানি টানি দিয়ে কুদুর হুশ করছি। তো কোম্পানি ছাতা আসছে আপনার সকাল দশটা বাজে। দেন আমাকে বলছে যে তুমি এটা তাকদির কইরো না, কারণ এটা কোম্পানি করবে। তো আমি আর মাঝ রাস্তায় এসে আমি বাসায় চলে আসছিলাম। দেন এখন সকাল দশটা বাজে কোম্পানি ছাতা আসছে। দেন এই কোম্পানি গাড়ি কোম্পানি ছাতা দিয়ে এখন ওনারা সোলাই আঠারো নম্বর নিয়ে যাবে। দেন এটা ওরা তাকদির করবে, ইন্স্যুরেন্স করবে। তো আমাকে এই গাড়িটা রেখে অন্য একটা গাড়ি দিবে কোম্পানি থেকে বলছে।